সার্বিয়াতে ভিসা অ্যাপ্রুভাল হচ্ছে, সার্বিয়াতে ভিসা স্টিকার হচ্ছে এবং সার্বিয়াতে ফ্লাইট হচ্ছে। এগুলো এখন সত্যি। তো চলুন জেনে নেই আপনার সার্বিয়ার ফ্লাইটটি হবে কি হবে না,
Are you ready for it?
কিভাবে ফ্লাইট করতে সহজ হচ্ছে, কোন কোন কাজের চাহিদা বেশি। তো চলুন আমরা এই সম্পর্কে আজকে বিস্তারিত জেনে নেই। তো সাথেই থাকুন। Welcome to Serbia.
Europe with SK সকল দর্শক মণ্ডলীকে আরও একবার স্বাগতম আমার পঞ্চমবারের Serbia ভ্লগ, Serbia ভিজিট। এবার একদম ঘড়ি ধরে সময় ধরে আসার কারণে আসলে খুব একটা বেশি ভিডিও করতে পারিনি। একদিনের কাজে এসেছিলাম লং ড্রাইভ করে। গতকালকের ব্লগ যারা দেখেছেন তো আমার আসার যে জার্নি এ বিষয়ে বলেছি।
তো এই ফাঁকে দেখে নিন আজকে আমি কি খাওয়া দাওয়া করলাম। এটা হচ্ছে এক ধরনের চিজ ম্যাকারন। এই চিজ ম্যাকারনটি আমি খাবো, এটা গরম গরম আছে, দ্রুত খেয়ে ফেলতে হবে। আর যেহেতু ক্ষুধা লেগেছে, আমি আমার সুন্নতি তরিকা যে খাবার কখনো, খানা কখনো আমার জন্য ওয়েট করবে না। সো এখন ভিডিও বাদ, আগে খাওয়া দাওয়া হবে। এটা ওভেন বেকড, এটা কিন্তু তেলে ভাজা না, অয়েল ছাড়া, এবং এটা ওভেন বেকড, খেতে বেশ ইয়াম্মি।
Welcome to Serbia. আজকে বাইরের আবহাওয়াটাও যেরকম খারাপ, ঠিক তেমন আমারও প্রচুর কাজ ছিল। তো পঞ্চমবারের মতো সার্বিয়ার নভিসদ ভ্রমণে আমার যারা রেগুলার দর্শক আপনারা দেখেছেন গতকালকে আমি কিভাবে সার্বিয়াতে পৌঁছালাম। আর আজকে যেহেতু আমি বাইরে বেশি ভিডিও করতে পারিনি, তো আপনাদের সাথে বেশ কিছু আলোচনা আছে, যেই গুরুত্বপূর্ণ আলোচনাগুলো চলছে। আমার পুরাতন ব্লগগুলোতে আপনারা সার্বিয়ার এই নভিসদ সিটিটা বেশ কয়েকবার দেখে ফেলেছেন। তো এখানকার ন্যাচারাল বিউটি, এখানকার ইকোনমিক অ্যাক্টিভিটিস, এখানকার ডেভেলপমেন্ট, এখানকার হিস্টোরি, এগুলো নিয়ে আমার বেশ কয়েকটা পর্ব আছে। আজকে আমি কথা বাড়াবো না, যেহেতু বাইরের ভিডিও করতে পারিনি, অলরেডি অন্ধকার হয়ে গিয়েছে। তো চলুন জেনে নেই স্টেপ বাই স্টেপ কীভাবে আমার কাছে আপনারা প্রচুর প্রশ্ন করছেন যে কিভাবে সার্বিয়ার ভিসা প্রসেস হচ্ছে, কিভাবে বাংলাদেশ থেকে সার্বিয়াতে স্ট্যাম্পিং হচ্ছে, ভিসা স্টিকার, কিভাবে ফ্লাইট করতে সহজ হচ্ছে, কোন কোন কাজের চাহিদা বেশি। তো চলুন আমরা এই সম্পর্কে আজকে বিস্তারিত জেনে নেই। তো সাথেই থাকুন। Welcome to Serbia.
আপনি হয়তো আপনার ফোনে বসে এখন আমার Europe with SK চ্যানেলটি দেখছেন আর ভাবছেন যে কিভাবে সার্বিয়াতে যাওয়া যায়। তো চলুন জেনে নেই 6টি ধাপ। এই 6টি ধাপে আপনি বাংলাদেশ থেকে সার্বিয়াতে পৌঁছে যেতে পারবেন। তো প্রথম ধাপ হচ্ছে সিকিউর জব অফার। আপনাকে অবশ্যই একটা চাকরি ম্যানেজ করতে হবে সার্বিয়াতে, যার একটি Valid এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট বা কাজের চুক্তি থাকবে এবং সেই কোম্পানি আপনাকে এছাড়াও ইনভাইটেশন, যেটা ভিসা আবেদনের জন্য আপনার প্রয়োজন, এবং আপনার কোম্পানি রেজিস্ট্রেশন সার্টিফিকেট এগুলো প্রোভাইড করবে। দ্বিতীয় ধাপে থাকছে প্রিপেয়ার রিকোয়ার্ড ডকুমেন্টস। আপনার ডকুমেন্টসগুলো প্রস্তুত করতে হবে এই দ্বিতীয় ধাপে, যা আপনার পরবর্তীতে এই D type long stay visa আবেদন করার জন্য জরুরি। তো এখানে আপনার Valid পাসপোর্ট লাগছে, পাসপোর্ট সাইজের ছবি লাগছে, যেটা কিন্তু অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ডে হতে হবে এবং একটি রিসেন্ট বা লেটেস্ট ফটো তুলবেন আপনি। এছাড়াও কভার লেটারের প্রয়োজন হতে পারে, তবে অবশ্যই এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট বা এই যে 5 নম্বরে যে পয়েন্টটি, এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, আপনার জব অফার লেটার বা অফিসিয়াল ইনভাইটেশন, এটা খুবই জরুরি। এর সাথে প্রুফ অফ অ্যাকোমোডেশন, সার্বিয়াতে কোথায় থাকবেন তার একটা লিজ এগ্রিমেন্ট অথবা আপনার এমপ্লয়ারের লেটার হতে পারে। ট্রাভেল ইন্স্যুরেন্স, এটা আপনি যতদিনের ভিসা অ্যাপ্লাই করবেন এটা আপনার এজেন্সি আপনার জন্য করে দেবে। এটার কভারেজ থাকতে হবে 30,000 ইউরো। ফ্লাইট বুকিং দেখানো লাগতে পারে, অনেক ক্ষেত্রে লাগে না এখন। পুলিশ ক্লিয়ারেন্স লাগে না, প্রুফ অফ সাফিসিয়েন্ট ফান্ড বা মেডিকেল সার্টিফিকেট এগুলো এখন আর প্রয়োজন হয় না। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ধাপ হচ্ছে legalize or notarize necessary documents. এই ধাপে কিন্তু আপনি মনে রাখবেন অবশ্যই আপনার কোম্পানি থেকে বা আপনার এজেন্সি যেন attestation from the Ministry of Foreign Affairs in Bangladesh, এখান থেকে যদি কোনো অ্যাটেস্টেশন দরকার হয় বাংলাদেশের ডকুমেন্টস, অবশ্যই কিন্তু মোফা থেকে অ্যাটেস্টেশন করাতে হবে এবং নোটারাইজেশন করাতে হবে কিন্তু Serbia থেকে। যদি ডকুমেন্টসটি ইংরেজি বা অন্য ভাষায় হয় তাহলে কিন্তু এটা Serbia থেকে সার্বিয়ান ভাষায় ট্রান্সলেট করে নোটারি করাতে হবে। এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট স্টেপ।
ছুটে চলেছি বাসার পথে, আর যেতে যেতে ভিডিও করছি আপনাদের জন্য। কিছু কথা থাকবে আমার ভিডিওতে।
Are you ready for it?
তো এই ভিডিওতে যেটা মূলত ইম্পর্টেন্ট কথা, যেটা বারবার আপনাদেরকে আমি বলার চেষ্টা করেছি, আগের ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে আপনারা সার্বিয়ার ভিসা চেক করবেন, আর ই ভিসা অ্যাপ্রুভাল হলে ই ভিসা অ্যাপ্রুভালের সার্টিফিকেটটা কিভাবে চেক করা যায় এই ব্যাপারেও আমি আপনাদেরকে বলার চেষ্টা করেছি। তো আমার এখনকার ভিডিওতে আমি আসলে দেখাতে চাচ্ছি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ যে সার্বিয়ার জন্য আপনি শুরু থেকে বাংলাদেশ থেকে হোক, কাতার থেকে হোক বা অন্য কোনো দেশ থেকে হলেও প্রসেসটা কিন্তু একই। মনে রাখবেন, শুধুমাত্র যে বাংলাদেশে যারা আছেন তাদের জন্য ইন্ডিয়াতে অবস্থিত সার্বিয়ার যে এম্বাসি সেখান থেকে ভিসা স্টিকার লাগাতে হবে। যদি আপনি অন্য কোনো দেশ থেকে ভিসা স্টিকার নিতে চান যেখানে সার্বিয়ার এম্বাসি আছে, আপনাকে অবশ্যই ওই দেশের রেসিডেন্ট হতে হবে, টেম্পোরারি রেসিডেন্স, যেরকম কাতার হতে পারে, ইন্দোনেশিয়া হতে পারে, যেখানে যদি আপনার কাছে পতাকা বা আকামা বা টেম্পোরারি রেসিডেন্স কার্ডটা থাকে, আপনি কিন্তু ওই দেশে অবস্থিত সার্বিয়ার এম্বাসি থেকে আপনি ভিসা স্টিকার লাগাতে পারেন বা স্ট্যাম্পিং করতে পারেন। তো আসুন দেখে নেই স্টেপ বাই স্টেপ কিভাবে আসলে সার্বিয়ার ভিসা প্রসেস করা হয়। এগুলো আপনাদেরকে বলার বা বেশি বেশি করে জানানোর একটাই উদ্দেশ্য, কারণ আমি আমার অনেক দর্শকদের অনেক প্রশ্ন পাই, প্রশ্নগুলো সামঞ্জস্যপূর্ণ নয় এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আপনাদের মধ্যে নলেজের ঘাটতি আছে। আপনারা হয় সম্পূর্ণ জানেন না যে কিভাবে প্রসেসটা হচ্ছে, অথবা এজেন্সি আপনাদেরকে যা বোঝাচ্ছে আপনারা তাই বুঝছেন। হ্যাঁ, বিশ্বাস করা ভালো, অবশ্যই বিশ্বাস করা ভালো, কারণ কাউকে না কাউকে আপনার বিশ্বাস করতেই হবে। তবে প্রসেসটা কিভাবে হয় এটা যদি নিজেরা জেনে রাখি, তাহলে আমাদেরকে কেউ আর ভূগোল বোঝাতে পারবে না। তো দেখতে থাকুন Serbia স্টেপ বাই স্টেপ কিভাবে একদম জিরো লেভেল থেকে ভিসা স্টিকার পর্যন্ত প্রসেসটা হয়, A to Z।
ফিরে আসি আমাদের 6 ধাপে বাংলাদেশ থেকে সার্বিয়ার ভিসা প্রসেসে। তো আগের 3টি ধাপ যদি আপনি সম্পূর্ণভাবে সম্পন্ন করেন, তাহলে আমাদের পরবর্তী এবং 4 নম্বর ধাপ হচ্ছে সাবমিট অ্যাপ্লিকেশন। আমি আমার এর আগে অনেক ভিডিওতে আপনাদের দেখিয়েছি যে কিভাবে welcometoserbia.gov.rs এই ওয়েবসাইটে আপনি চেক করতে পারবেন আপনার এমপ্লয়ার বা আপনার এজেন্সি যদি আপনার জন্য ভিসা অ্যাপ্লিকেশন বা ই ভিসা অ্যাপ্লিকেশনটি সাবমিট করে থাকে, এটা কিন্তু চেক করে দেখা যায়। এরপরে যদি ই ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন হয়ে যায় আপনাদের, তাহলে এখন আপনাদের ওয়েট করতে হবে পরবর্তী ধাপ 5 নাম্বার, ওয়েট ফর প্রসেসিং। এই ধাপটি দুইটি গ্রুপে আপনি ভাগ করতে পারেন। নাম্বার 1-এ আপনার ই ভিসাটি অ্যাপ্রুভড হবে। আপনার ই ভিসা অ্যাপ্লিকেশন যখন অ্যাপ্রুভড হবে, তখন আপনি স্টিকারের জন্য বা পাসপোর্টে ভিসা স্ট্যাম্পিং করাতে আপনার পাসপোর্টটি ইন্ডিয়াতে অবস্থিত সার্বিয়ার এম্বাসিতে পাঠাতে হবে এবং সেই ক্ষেত্রেও আপনার এজেন্সি আপনাকে হয়তো সহযোগিতা করবে, কারণ সেই ক্ষেত্রে প্রায়র অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন এবং অ্যাপয়েন্টমেন্টের পরে ফিজিক্যালি সাবমিট করতে হয় পাসপোর্টটা এম্বাসিতে স্ট্যাম্পিং বা স্টিকারের জন্য। তো এই প্রসেসিং টাইমটা ই ভিসা অ্যাপ্রুভালের জন্য 2 থেকে 3 মাস এবং স্টিকারের জন্য আরও 1 মাস ধরে রাখতে হবে। সো 4 মাস, 3 থেকে 4 মাসের আগে কিন্তু কোনোভাবেই হচ্ছে না। আর সর্বশেষ স্টেপ হচ্ছে travel to Serbia. Welcome to Serbia. আপনি যদি এতক্ষণ আমার সঙ্গে থাকেন ইউরোপ উইথ SK চ্যানেলে এবং আপনি আমার নিয়মিত দর্শক হন, তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন যে আগের 5টি ধাপ সম্পন্ন হলেই এখন আপনি সর্বশেষ ধাপ ফ্লাইটের জন্য প্রস্তুত। তবে মনে রাখবেন, বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিটে Serbia আসতে হলেও কিন্তু বিএমইটি থেকে আপনার ম্যান পাওয়ার কার্ড করানো জরুরি। তো সবার জন্য শুভকামনা রইল। চলুন ফিরে যাই আমার ভিডিওতে।
ফেরার পথে পানির টিক্কা রোল খাচ্ছি। এখানে একটা দেখিয়ে দিচ্ছি, এখানে একটা স্ট্রিট ফুডের জায়গা এবং এখানে ইন্ডিয়ান স্ট্রিট ফুড পাওয়া গেল। তো যেহেতু মাংসটা হালাল না, তাই পানির রোল খাচ্ছি, বেশ মজা।
এই জায়গাটি মূলত পথিমধ্যে পড়েছে, এটি হাঙ্গেরিতে এবং এটি কিন্তু সার্বিয়াতে না। আমি মূলত সার্বিয়া থেকে রওনা দিয়েছি সকালবেলা এবং আমি যখন পৌঁছাচ্ছি আমার পোল্যান্ডের উদ্দেশ্যে, পথিমধ্যে যাত্রা বিরতি দিলাম, সাইডে গাড়ি পার্ক করে এই সুন্দর জায়গাটি খুঁজে পেলাম। যদিও আমি গুগল ম্যাপে খুঁজেছিলাম যে ইন্ডিয়ান ফুড কোথায় পাওয়া যাবে আশেপাশে, তো আমাকে এই জায়গাটি দেখালো এবং এখানে বেশ কয়েকটা স্ট্রিট ফুডের স্টল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। খাওয়া দাওয়া শেষ করে আবারও বেরিয়ে পড়লাম বাসার পথে।
তো যাই হোক দর্শক মণ্ডলী, আমারও চলে যাওয়ার সময় হয়েছে, আমাকে চলে যেতে হবে আজকে রাতেই। Long way to go back. আর বাকি কথা আপনাদের সাথে হবে আরও কোনো ভিডিওতে, যেহেতু এবার দরকারি কথাগুলোই বেশি বললাম, অপ্রয়োজনীয় কথা বাদ। তবে ওই যে একই প্রশ্ন কিন্তু বারবার করা যাবে না যে আমার ভিসাটা চেক করে দেন, আমার পারমিটটা চেক করে দেন। সার্বিয়ার সব কিছু অনলাইনে চেক করা সম্ভব। সো আমি দেখিয়ে দিয়েছি, আমি বিস্তারিত আলোচনা করেছি কিভাবে চেক করবেন, কি করতে হবে, তাহলে আমরা সহজে সবাই সাবধানে থাকতে পারবো আর প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এখন থেকে আমি বিশ্বাস করি ইউরোপ উইথ SK চ্যানেলের সকল দর্শকের স্টিকার হওয়া মানেই ফ্লাইট।
এছাড়াও কোনো প্রশ্ন থাকলে আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন, লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। Thank you সবাইকে।